তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনাদের সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আকাশ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ছোট্ট একটা নাড়াচাড়া দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, অনেকদিন পরে কিন্তু আমি ছোট ডন চলে আসলাম আবারও লোনাফে, কারণ আমার গ্রামে চাচাতো ভাই থাকে ঢাকা গুলিস্তানে। আমি খবর পেলাম সে নাকি গ্রামের বাড়ি আসবে। যাই হোক, এই খবরটা পাওয়ার পরের দিন রাত 13:30টার পরে আমি তাকে ফোন দিয়ে বললাম যে গুলিস্তান থেকে আমার জন্য সস্তার একটা 150 টাকার প্যানেল নিয়ে এসে দিতে, কারণ আমার পকেটটা হলো ফাঁকা। বাসা থেকে 3 কেজি চাল মেরে দিছি কাকা। সেই 3 কেজি চাল মাত্র 150 টাকায় বিক্রি করে টাকাটা দিলাম পাঠিয়ে। সে নিজে না আসতে পেরে আমার জন্য কুরিয়ার সার্ভিসে প্যানেলটা দিল পাঠিয়ে। যেমন কাজ আর তেমনই কথা। প্যানেলটা লাগিয়ে লোন অফে চলে আসলাম কাকা। এখন দেখবো যে গুলিস্তানের এই সস্তার প্যানেলটা কতটা কাজ দেয়। বলতে বলতে কিন্তু ওয়ান টাপ লেগে গেছে। আসলে ভাই, গুলিস্তানের প্যানেলের সে একটা ক্ষমতা। অলরেডি প্রথম রাউন্ডটা ওয়ান টাপ দিয়ে উড়াই দিলাম, কারণ আমি কিন্তু ইউজ করতেছি 150 টাকা দামের গুলিস্তানের এই প্যানেল। আসলে গেম টেম তো খেলতে পারি না, সব প্যানেলের কামাল। ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডটাও কিন্তু ওয়ান টাপ মেরে নিয়ে নিলাম। যাই হোক, দেখা যাক তৃতীয় রাউন্ডটা কী করতে পারি। এই তো হালাই কিনছে ডেজার্ট, আজকে ডেজার্ট দিয়ে এমন দেবো ঠাপ, ও কিন্তু বলবে যে ছোটো ডন, ওর বাপ। আসলে গেছে আমি কিন্তু বিয়ে করিনি, তারপরে যে কত এনিমি হয়ে গেলাম বাপ। আসলে কোনো ভুল করে থাকলে করে দিন আমাকে মাপ। ইতিমধ্যে আমি আর একটা ওয়ান টাপ মারার চেষ্টায় আছি, তারপরেও আমি খেয়ে গেলাম ঠাপ। প্যানেল লাগানোর পরেও আমি এনিমিদের কাছ থেকে পাচ্ছি না মাপ। যাই হোক, ডেজার্ট নিয়ে কিন্তু আমি লেবে গেছি আবারও ময়দানে, কারণ আমি হলাম একজন সস্তার মাল ইউজার। আমি ইউজ করি মাল, এনিমি ছিটতে পারে না আমার বালা। ইতিমধ্যে মেরে দিলাম আরেকটা ওয়ানটা। এবার কিন্তু একটা চমৎকার শট দেখাবো কীভাবে ইউএমপি দিয়ে প্যানেল শট দিতে হয়। আসলে ভাই, প্যানেল শট বলতে কি আমি বোঝাই, সব কিন্তু মাথায় লাগবে, এটাই বাস্তব। তাই আহা রে, প্যানেল লাগানোর পরেও কথা ছিল যা মারবো সব লাগবে লাল, কিন্তু লাল না লেগে এনিমির পিছনে লাগতেছে বাল। যাই হোক, এনিমির মুখে মারলাম ছাদিয়ার নানির গন্ধ এক পাদ। যাই হোক, মনে সুখে কিন্তু আমি দিতেছিলাম M10-এর ম্যাক্সিমোট। এর ভিতরে এনিমি আমার দিকে আসলো তেড়ে, কি ভাবছেন আমি না, এনিমি কিন্তু আমাকে দেশে মেরে। যাই হোক, এনিমির সাদা মনে কোনো কাদা নেই, আমাকে মেরে দিচ্ছিল অস্থির এক মুভমেন্ট। এবার আমি দেখাবো প্যানেল বাবার প্যানেলের কি খেল। যাই হোক গাইস, এবার এনিমিকে যা মারছি সব লাগছে লাল, এনিমির কিন্তু পড়ে গেছে মেন জায়গা ওই বাল। এমা সিসি, কেউ নেগেটিভ ভাববেন না গাইস, আমি কিন্তু মাথার কথা বলছি, কারণ মাথায় কিন্তু মেন জায়গা হয়, আর আপনি যেটা ভাবছেন ওইটাও। গাইস, এখন কিন্তু দুই বিসির একটা শর্ট গান দিয়ে রাশ দিচ্ছি, সে মাল কই? ওমা, এ শালা ভয়তে ফিরে হয়ে গেছে। প্রথম দিলাম টাপ, তারপরে থাপ দিয়ে দিছি গাইস, বুইয়া হে হে বুইয়া প্যানেল লাগাই বুইয়া।